Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে চারই জুন দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনের ফলাফল ঘোষণা চলছে। এই পর্যন্ত যা আপডেট পাওয়া গেল সেই আপডেট অনুসারে আবারও ভারতের দিল্লির মসনদে বসতে চলেছেন এনডিএ জোট সরকার, অর্থাৎ মোদী সরকার। এবার চলে আসি পশ্চিমবঙ্গের আপডেটে। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে সবথেকে চোখের পাখির চোখ ছিল সন্দেশখালী আসন, কারণ আপনারা জানেন যে দীর্ঘ পাঁচ মাস থেকে সন্দেশখালী ইস্যু নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, এবং সেখানে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছিল রেখা পাত্রকে এবং তার প্রতিপক্ষ হিসাবে টিএমসি থেকে প্রার্থী করা হয়েছে হাজি নুরুল সাহেবকে। এই পর্যন্ত যা আপডেট, সেই আপডেট অনুসারে দেখা যাচ্ছে যে হাজি নুরুল সাহেব তার প্রতিপক্ষ বিজেপি প্রার্থী রেখা পাত্রের থেকে তিন লক্ষ আটষট্টি হাজার ভোটে এগিয়ে রয়েছেন। আর এই আপডেটের ফলেই বিজেপি প্রার্থী রেখা পাত্র কাউন্টিং সেন্টার থেকে বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন, প্রথম অবস্থা তার রেজাল্ট খারাপ চলছে, কিন্তু শেষের দিকে তিনি অবশ্যই ভালো ফল করবেন। তাই শেষ পর্যন্ত দেখা যাক সন্দেশখালিতে কে জয়লাভ করে, তৃণমূল প্রার্থী হাজি নুরুল সাহেব নাকি টিএমসি প্রার্থী রেখা পাত্র। তবে এই মুহূর্তের আপডেট অনুসারে অনেকটা বোঝা যাচ্ছে যে কে সেখানে জয়লাভ করতে পারে, যদিও অগ্রিম বলাটাও ঠিক নয়। যে সন্দেশখালি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল, সেই সন্দেশখালির ঘটনাটা কতটা সত্য বা মিথ্যা তা তার প্রমাণ কিন্তু পাওয়া যাবে ইভিএম মেশিনেই। তাহলে বন্ধুরা চোখ রাখুন শেষ পর্যন্ত, দেখা যাক হাজি নুরুল সাহেবকে এত ভোটের ব্যবধানে পরাস্ত করে রেখা পাত্র জয়লাভ করতে পারে কি না, নাকি শেষ হাসি হাসবেন হাজি নুরুল সাহেবই।